হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে বায়োগ্যাস প্লান্টের কাজ চলতেছে, এখানে হলো টু পয়েন্ট ফোর ঘনমিটার। এইখানে হলো গোয়াল ঘর। মূলত বাড়ির উঠানে জায়গা কম থাকার কারণে বাড়ির উঠানে হলো বায়োগ্যাস প্লান্ট হতেছে। এই যে দেখেন, এই যে গোয়াল ঘর এখানে বাড়ির উঠানে হলো টু পয়েন্ট ফোর ঘনমিটার বায়োগ্যাস প্লান্ট। এই প্লান্ট দিয়ে হলো দুইটা চুলা চলবো ভালোভাবে।